শরতের এই আগুন ঝরা রঙে যদি নিজের ঘরকে একটু রাঙিয়ে না তুলতে পারলাম তাহলে কি ভালো লাগে? তাই তো আমি আমার ঘরকে শরতের রঙে কিভাবে রাঙিয়ে তুলেছি সেই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। আপনারা সবাই আমার ডেকোরেটিভ ব্লগগুলো এত পছন্দ করছেন আর এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন যে আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। বাংলাদেশের জন্য শরৎকাল, কিন্তু আমেরিকার জন্য সেটা হয়ে যায় ফল কিংবা অটাম। যেই দেশে যে নামই হোক না কেন প্রত্যেকটা ঋতুর কিন্তু আলাদা আলাদা একটা সৌন্দর্য আছে। আর আমার কাছে মনে হয় অটাম বা ফল বা শরৎকাল এই ঋতুটার আলাদা একটা সৌন্দর্য আছে। আর যেহেতু ঘর হচ্ছে আমাদের শান্তির একটা জায়গা, সেই জন্য আমি চেষ্টা করি প্রতিটা ঋতুর সাথে মিল রেখে রেখে আমি আমার ঘরের সব কিছু যেন একটু চেঞ্জ নিয়ে আসি, তাহলে চোখের যেমন শান্তি পাওয়া যায়, মনেও কিন্তু সেই রকম একটা শান্তি পাওয়া যায়। ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আর একটু সাজিয়ে গুছিয়ে রাখা আমার কাছে এই জিনিসটা থেরাপির মতো কাজ করে। যদিও আমার ঘর সবসময় কিন্তু ডেকোরেট করাই থাকে, তারপরেও আজকে হচ্ছে আমি কিছু কিছু জিনিস জাস্ট একটু সুইচ করে আমি আমার ফলের ডেকোরেশনগুলো করব। ঘরের প্রত্যেকটা জিনিস আমি অবশ্যই চেঞ্জ করব না, জাস্ট কয়েকটা জিনিস আমি একটু সরিয়ে সরিয়ে নতুন কিছু জিনিস আমি এখানে অ্যাড করব। আর এমন না যে প্রতিটা জিনিস আমি অনেক দাম দিয়ে কিনেছি, অনেক বেশি এক্সপেন্সিভ না। এই দেশে অনেক কম দামি স্টোরও কিন্তু আছে যেগুলোতে ডেকোরেটিভ ভালো ভালো জিনিস পাওয়া যায়। স্পেশালি যে সিজনাল ডেকোরেশনগুলো সবসময় কিন্তু কম দামে আমেরিকান যে কোনো ডেকোরেটিভ স্টোরে কিন্তু পাওয়া যায়। তো আমি সেই জন্য চেষ্টা করি যে এখানে কম প্রাইসে আমি সবসময় ডেকোরেশনগুলো পাবো সেগুলোই আমি কেনার জন্য। যেগুলো সিজনাল সেগুলো হচ্ছে যে যেহেতু আপনি প্রত্যেকদিন ঘরে রাখবেন না, সো চেষ্টা করবেন যেন চিপ প্রাইসে যেখানে ভালো জিনিস পাওয়া যায় সেখান থেকেই কেনার জন্য। তো আমিও আজকে সেই সেম থিংই করেছি, জাস্ট কিছু কিছু জিনিস আমি মুভ করেছি আর কিছু কিছু জিনিস আমি নতুন করে অ্যাড করেছি। ফার্স্টেই আমি আমার ডাইনিং, ফর্মাল ডাইনিং যেটা, সেইটাকে আমি ডেকোরেট করলাম। তারপরে আমি আমার এন্ট্রেন্স ওয়েটাকে ডেকোরেট করলাম। একদম লাস্টে আমি আপনাদের সাথে সব কিছুর একদম ফাইনাল লুক শেয়ার করব। তো এখন আমি আমার চলে এসেছি কিচেনে। এখানে আমি আমার কফি স্টেশনটাকে জাস্ট খালি মগগুলো চেঞ্জ করে এখানে কিছু কালারফুল মগ দিয়েছি। যারা USA থেকে আমার ভিডিওগুলো দেখবেন, ডেকোরেটিভ ভিডিওগুলো, তারা যদি আমাকে হচ্ছে জানতে চান যে কোন জিনিস কোথা থেকে নিয়েছি, তাহলে অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে কমেন্টে সেটা রিপ্লাই দিয়ে দিব। আর আমি আজকে বলে রাখি, আমার ঘরে যত ধরনের ডেকোরেশন আজকে আমি ফলের জন্য করছি সব কিছু কিন্তু আমি ডলার ট্রি থেকে নিয়েছি। আর ডলার ট্রিতে আপনারা যদি যারা ডেকোরেশন করেন আপনাদের ঘরের জন্য, তারা চেষ্টা করবেন ডলার ট্রিতে সিজনাল ডেকোরেশনগুলো কেনার জন্য, কারণ ডলার ট্রিতে অনেক বেশি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় যেটা কিনা অনেক কম দামে আপনার বাসাকে অনেক বেশি সুন্দর করবে। তবে হ্যাঁ, যে কোনো কিছু ডেকোরেশন করার জন্য অবশ্যই আপনার কিন্তু আইডিয়া থাকতে হবে। আইডিয়া না থাকলে যত কম দামি হোক, যত বেশি দামি হোক না কেন, অবশ্যই সেটা মানানসই কিনা আপনার ঘরের জন্য সেটা আপনি বুঝতে পারবেন না। তো সেই জন্য অবশ্যই ঘর ডেকোরেশন করার জন্য আপনাকে মিনিমাম আইডিয়া অবশ্যই থাকতে হবে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি আমার কিচেনটাও ডেকোরেট করে ফেললাম। জাস্ট কয়েকটা জিনিস আমি রিমুভ করেছি আর কিছু নতুন করে আমি জিনিস এখানে অ্যাড করেছি। এখন হচ্ছে যে আমি আমার কিচেন কাউন্টার টপ যেটা, সেইখানে আমি হচ্ছে যে ডেকোরেশনটা করছি। কেন জানি না আমি অনেক বেশি অ্যাডিক্টেড হয়ে গেছি এই ডেকোরেশনে। আমি সব কিছুতেই ডেকোরেট করতে খুব বেশি পছন্দ করি। এটা আমার কাছে এক ধরনের অ্যাডিকশান বলা যায়, আবার এটা আমার জন্য এক ধরনের মেন্টাল থেরাপিও বলা যায়, যেটা কিনা আমি আগেও বলেছি। তো সব কিছু মিলিয়ে ডেকোরেশনের যেই কোনো জিনিস আমার কাছে খুবই ভালো লাগে। আমি সব সময় শপিং করতে পছন্দ করি। হ্যাঁ, আমার পার্সোনাল শপিং আমি অবশ্যই পছন্দ করি, কিন্তু তার সাথে সাথে আমি আমার ঘরের যে কোনো জিনিস কিনতে খুব বেশি পছন্দ বোধ করি। কারণ আমার কাছে মনে হয় এই একটা জিনিস আমাকে অনেক বেশি আনন্দ দেয়। আমি আমার কিচেনটা ডেকোরেট করা শেষ করেছি। এখন চলে আসলাম আমি আমার লিভিং রুমে। তো আমি আমার লিভিং রুমের কীভাবে ডেকোরেট করেছিলাম সেটাকে ভ্লগ কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। যারা ওই ভ্লগটি দেখেননি তারা যদি আমাকে কমেন্টে এসে জিজ্ঞেস করেন তাহলে আমি অবশ্যই আমার কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব। সাথে আমার ফর্মাল ডাইনিংয়ের কীভাবে আমি ওইটা ডেকোরেট করেছিলাম ওইটারও কিন্তু একটা আলাদা ভ্লগ করা আছে। আপনারা চাইলে আমার পেজ বা চ্যানেল যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন আমার ভিডিওগুলো। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার ভিডিওগুলোকে শেয়ার করবেন। শুধু ডেকোরেটিভ ভ্লগ না, আপনারা আমার পেজ বা চ্যানেলে ঘুরলে অনেক অনেক ধরনের ভিডিও দেখতে পারবেন। হোক সেটা দাওয়াত ব্লগ, হোক সেটা কেকের ভিডিও। যেহেতু আমি কেক মেক করি, আমার কেকের আলাদা একটা বিজনেস আছে, তো আমি আর কি একটা পেজে বা চ্যানেলে হচ্ছে যে সব ধরনের হচ্ছে ভিডিও আমি আপলোড করি। তো যদি আপনারা আমার পেজ বা চ্যানেলের সাথে কানেক্টেড থাকেন তাহলে অবশ্যই আপনারা সেই ধরনের ভ্লগগুলোও দেখতে পারবেন। আর আপনাদের কাছে কেমন লাগে বা আপনারা কেমন পছন্দ করছেন আমার ভিডিওগুলো সেগুলো কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। কথা বলতে বলতে কিন্তু আমার ডেকোরেট করা অলমোস্ট শেষ। আর এই ছোট ছোট ল্যান্টার্নগুলো দেখতে অনেক বেশি কিউট, তাই না? এই ল্যান্টার্নগুলো আমি কিনেছিলাম হচ্ছে ডলার ট্রি থেকে। আমি আলাদা আলাদা করে সব কিছু কিনেছি, সাথে ক্যান্ডেলগুলোও আলাদা ছিল। জাস্ট আমি আমার নিজের মতো করে সেটাকে একটা অন্যরকম লুক দিয়েছি। আর এই ছিল আমার ঘরের একদম ফাইনাল একটা লুক। এইটা ছিল আমার ফর্মাল ডাইনিং, এইটা ছিল আমার এন্ট্রান্স ওয়ের একটা লুক। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমি ভেবেছিলাম যে আমার এন্ট্রান্স ওয়েটার আলাদা করে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আসলে সেটা আর করা হয়ে ওঠেনি। তো আজকে জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম আমি আমার ঘরের এন্ট্রান্স ওয়েটা। আর এইটা হচ্ছে আমার লিভিং রুম। আমি জাস্ট একদম সিম্পল করেই সাজানোর চেষ্টা করেছি, যেন অনেক বেশি হিজিবিজি না লাগে ঘরে, যেন দেখতে চোখটা একদম জুড়িয়ে যায়, যেখানেই তাকাবো যেন একটু একটু করে আমি কালারফুল জিনিস দেখতে পারবো। তো সেই সূত্রেই আমি আমার কিচেন বা আমার ঘরটাকে আমি পুরোপুরিভাবে ডেকোরেট করেছি। তো এইটা ছিল আমার লিভিং রুমের একদম ফাইনাল লুক। এখন চলে আসি আমি আমার কিচেনে। এইটা ছিল আমার কিচেন কাউন্টার, আর এইটা ছিল আমার রেগুলার ডাইনিং টেবিল, যেটা ব্রেকফাস্ট ডাইনিং বলে সেটাতে। আর এইটা ছিল আমার কিচেনের একদম ফাইনাল লুক। তো আপনাদের কাছে ওভারঅল সব কিছু কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে।